আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। তার আগে সর্বশেষ ওয়ার্কিং ডেজ নিয়ে কথা বলার চেষ্টা করব। আর WaTcH LisT জানিয়ে দেবো। ওয়াচ লিস্টে আমি একটা স্টক নিয়ে কথা বলবো, যমুনা Bank। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতেছেন এনটিপিতে জয়েন করতে পারেন। আর যারা আমার ভিডিও শুনে উপকৃত হচ্ছেন আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে অনেক ক্ষুদ্র বিনিয়োগকারীরা উপকৃত হতে পারে, অন্যান্য যারা আছে তারা। কারণ আপনারা ভিডিওগুলো শেয়ার করলে এটা ছড়াবে, যেটা আপনারা যারা উপকৃত হচ্ছেন, আপনারা যদি ভিডিওগুলো শেয়ার করেন তাহলে আমি কিছুটা উপকৃত হব। হ্যাঁ, তো সুতরাং আপনারা ভিডিওগুলো আমার অন্যান্য সব ভিডিওই আপনারা শেয়ার করবেন এবং পুরোটা সময় আমার সাথে থাকার চেষ্টা করবেন। এর বাইরে আমি একটু রাজনীতি নিয়ে কথা বলতে চাচ্ছি। তফসিল, তারেক জিয়ার বাংলাদেশে আগমন, এই দুটোর সাথে মার্কেট সরাসরি জড়িত। নির্বাচনের তফসিল এবং তারেক জিয়া বাংলাদেশের মাটিতে পা রাখা, এই দুটো একেবারে মার্কেটের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আপনারা এই ব্যাপারটা মাথায় রাখবেন। সর্বশেষ ওয়ার্কিং ডেজে 40 পয়েন্টের মতো মাইনাস, 364 কোটি টাকার লেনদেন। এখানে টপ লুজার যা যা সেগুলো নিয়ে আমি আলোচনা করতে চাই না। শুধু আমি এখানে এই বৃহস্পতিবারের মার্কেট নিয়ে আমি শুধু এটুকু বলবো, উপরে শেয়ার কিনবেন না। এক্ষেত্রে যেমন এসপিসিএল, সিমটেক্স, অথবা সামিট অ্যালায়েন্স ফুড, এই টাইপের স্টকগুলা যেখানে ডাউনে অনেক স্টক পড়ে আছে, অনেক স্টক পড়ে আছে, ইন্ডেক্স পড়ার কারণে তারা ডাউন থেকে ডাউন হয়ে যাচ্ছে, কোনো সমস্যা নাই, ইপিএস, নেট অপারেটিং সব কিছু ওকে, তারপরও একটা জায়গায় এসে থেমে আছে। অথচ ওই স্টকগুলোতে অনেক বেশি স্মার্ট মানি ছিল, এখনও আছে, ছিল, এখনও আছে। তাহলে আপনারা এই যে স্টকগুলো আমি বললাম একটু আগে নাম, এত উপরে উপরে গিয়ে অ্যান্টি নেওয়ার তো মানা নাই। যেখানে মাত্র 350-400 কোটি টাকার লেনদেন হচ্ছে, এটা যদি আপনি এখন ট্রেড করে প্রফিট করতে চান, এটা অনেকটা মানে গায়ের জোরের হিসাব হয়ে যায়। মানে মার্কেট চাচ্ছে না আপনি ট্রেড করেন, কিন্তু আপনি আপনার মানে জোর করে অনেকটা ট্রেড করার চেষ্টা করতেছেন, যেটা মার্কেটের সাথে যায় না। মার্কেট যেভাবে চায় আপনাকে সেভাবে থাকতে হবে। মার্কেট এখন চাচ্ছে আপনি ভালো স্টক নিয়ে বসে থাকুন, বসে থাকুন, ভালো স্টক কিনে বসে থাকুন এবং অবশ্যই অবশ্যই বসে থাকুন। আর আপনি যদি এখন ট্রেড করতে যান, এটা অনেকটা মানে গায়ের জোরের মতো হয়ে যায়। তো সুতরাং আপনারা এদিক থেকে সাবধান থাকবেন। আরও একটা বিষয় আমি বলে নিই, বৃহস্পতিবার মার্কেট বা তার আগের হিসেব নিকাশ করে ওই দিন 364 কোটি টাকার ট্রানজ্যাকশান, তার আগের দিন সম্ভবত বুধবারে আমি যদি বলি 400 কোটি টাকার ট্রানজ্যাকশান। এগুলো সবগুলা মিথ্যা ট্রানজ্যাকশান, এই লেনদেনগুলো সম্পূর্ণ ভুয়া, কোনো সন্দেহ নাই, আপনারা নিশ্চিত থাকেন। এখন আপনারা প্রশ্ন করতে পারেন কেন ভুয়া, লেনদেন তো হচ্ছে, আমরা তো দেখতেছি, কেন ভুয়া তার প্রমাণ দিই। ফ্লোর তোলার আগে মার্কেট যখন 6500-তে ছিল, এটা আমি বারবার বলছি, এখনও বলি, তখনও কিন্তু 350, 400, 500, 600 কোটি টাকার লেনদেন হতো। তখনও 350, 400 কোটি টাকার লেনদেনে মার্কেট অনেক ভালো ছিল। ফ্লোর তোলার আগে 6500-তে যখন ইন্ডেক্স ছিল, হ্যাঁ, 500 কোটি টাকা হলো অনেক ভালো মার্কেট ছিল। 500 কোটি টাকা দিয়ে ইন্স্যুরেন্স, ব্যাংক, তারপরে যে টেক্সটাইল, এই টাইপের শেয়ারগুলোকে ওই সময় ইন্স্যুরেন্সগুলো একটু প্লে করতো। তারপরে যায় আপনার সব সেক্টরে তখন কিছু না কিছুটা ব্যাংক একটু কম টেনেছিল তখন, কিন্তু অন্য অন্য সেক্টরগুলো অনেক ভালো 400 কোটি 500 কোটি টাকা দিয়ে টানছে, এবং তখন সেক্টর ওয়াইজ টানতো, মানে মার্কেট সম্পর্কে একটা ধারণা দেওয়া যেত বা নেওয়া যেত। হ্যাঁ, এরপরে তো ফ্লোর আসলো, সেটা ভিন্ন প্রেক্ষাপট, সব কিছু বন্ধ হয়ে গেল। তো তখন 500 কোটি টাকা দিয়ে মার্কেট যতটুকু ভালো ছিল, এখন 500 কোটি টাকা দিয়ে মার্কেট ততটুকু ভালো নাই, বা 450, 500, 600 যাই বলেন, কেন নাই, কেন ভুয়া লেনদেন? এর কারণ হচ্ছে ওই ফ্লোর তোলার দেওয়ার পরে বা ফ্লোর তোলার পরে গত 2 বছরে মার্কেটের যে মূলধন, এটা কমে গিয়েছে প্রায় 1,50,000 কোটি টাকা। আপনারা বুঝতে পারতেছেন? 1,50,000 কোটি টাকা মানে আপনার পোর্টফোলিও থেকে অনেক শেয়ারের দাম অনেক নিচে চলে গেছে, তার মানে মার্কেটের মূলধন কমে গেছে। যে শেয়ারটার দাম ছিল 50 টাকা, সেটা হয়ে গেছে এখন 10 টাকা, 7 টাকা, 8 টাকা, তাই না? তো তখন 50 টাকার শেয়ারে 500 কোটি টাকা বা 600 কোটি টাকা যতটুকু উঠানো যেত, এখন 500 কোটি টাকার শেয়ারে ওই 50 টাকা শেয়ার এখন 5 টাকা 6 টাকা হয়ে গেছে। এখন 500 কোটি টাকার শেয়ারে মার্কেটকে আরও 3 গুণ উপরে নেওয়া সম্ভব এখন এই মানে শেয়ারগুলোর প্রাইস, কিন্তু সেটা হচ্ছে না। লেনদেন হচ্ছে কিন্তু প্রাইস আপ হচ্ছে না। তার মানে এই যে লেনদেনগুলো হচ্ছে এগুলো ইনসাইডার ট্রেড হচ্ছে। এটা সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে মিনিট চ্যাট। এই মিনিট চ্যাট আপনারা যে লেনদেনগুলো দেখতেছেন এগুলো সব ভুয়া। এই লেনদেনগুলো এই এখানে এক কোট থেকে আরেক কোটে দেখেন সাথে সাথে দুইটা ট্রানজ্যাকশান, একটা লাল একটা সবুজ, মানে এক কোট থেকে আরেক কোটে কোনো বড় বিনিয়োগকারী এক কোট থেকে আরেক কোটে ট্রানজ্যাকশান করছে। কারণ এটার কারণ কেন জানেন? এটার কারণ হচ্ছে আইসিবি কমিশন, এটার জন্য দায়ী হচ্ছে কমিশন। কমিশন কী করছে? বড় বিনিয়োগকারী যারা তাদেরকে বিগত বছরে ফিটাইয়া ফাটাইয়া তাদেরকে মামলা হামলা জরিমানা দিয়ে তাদেরকে মার্কেট থেকে আউট করে দিছে। দিয়ে নতুন যে আরেকটা গ্রুপ যে মার্কেটে আসবে এটার হয় নাই। এটা কিন্তু কমিশনের কাজ না, ওটা ঢাকা স্টক এক্সচেঞ্জের কাজ বা মার্কেট মেকাররা যারা, তারা ভয় পেয়ে গেছে বা কমিশন ওইগুলো দিয়ে মাথা কামায় না। তেমন কমিশন সংস্কার করতেছে জরিমানা করে বিগত বছরে যারা আছে তাদেরকে, হ্যাঁ, কিন্তু মার্কেট টিকে থাকবে কি থাকবে না এ ব্যাপারে কমিশনে কোনো মাথা ব্যথা ছিল না। এটা একটা কারণ ছিল। দ্বিতীয় আরেকটা কারণ হচ্ছে আইসিবি। আইসিবি বিগত বছরে যারা ছিল তারা ওই যে পরসুনের শেয়ার, সিপালের শেয়ার, আইসিবিকে দিয়ে মানে মার্কেট মেকাররা সিপাল, ফরচুন এই টাইপের শেয়ারগুলোকে তখন অনেক উপরে নিয়ে গেছে। নিয়ে গিয়ে আমাদের মতো ক্ষুদ্র বিনিয়োগকারীদের হাতে আর ধরিয়ে দিতে পারে নাই। না পারার কারণে তারা কী করছে, আইসিবির ওই সময় রসাদ কর্মকর্তার সাথে যোগসাজশ করছে। বিষয়টা বোঝার চেষ্টা করুন। আমি যদিও ইন্ডেক্স আলোচনা করব, এটাও আপনাদের জানা দরকার তখন কি হয়েছিল মার্কেটে। মার্কেটে এটা সবসময় হয়েছে। মানে ধরুন আমি আইসিবির বিভিন্ন সেকশন আছে, ধরুন আইসিবি আমাকে নিয়োগ দিচ্ছে। আইসিবি কিন্তু সরকারি প্রতিষ্ঠান, এখানে যারা চাকরি করে তারা সরকারি চাকরি করে। আবু আহমেদ যেখানে আছে ওখানে যারা চাকরি করে তারা কিন্তু সরকারি চাকরি করে। ওখানে পোর্টফোলিও ম্যানেজ করার, আমি যেমন আপনাদের কিছু কয়েক ভাইয়ের বোনের পোর্টফোলিও ম্যানেজ করি না, বা এরকম কিন্তু আইসিবিও কিন্তু পোর্টফোলিও ম্যানেজ করে। এভাবে মিউচুয়াল ফান্ডগুলোও কিন্তু পোর্টফোলিও ম্যানেজ করে। আপনি যে মিউচুয়াল ফান্ডের শেয়ার কেনেন তারা কিন্তু আপনার টাকা দিয়ে অন্যান্য শেয়ার কেনে। হ্যাঁ, এটা আপনাদেরকে বুঝতে হবে। পোর্টফোলিও এভাবে ব্যক্তিগতভাবে ম্যানেজ হয়, মিউচুয়াল ফান্ডের মাধ্যমে ম্যানেজ হয়, আইসিবিও পোর্টফোলিও ম্যানেজ করে। তো আইসিবির টাকাটা হচ্ছে সরকারের টাকা। আইসিবি ব্যাংক থেকে ঋণ নেয়, এদিক থেকে সরকারের বিভিন্ন ফান্ড থেকে ঋণ নেয়, নিয়ে তারা তাদের 13,000 কোটি টাকার পোর্টফোলিও এখন 6,500 7,000 কোটি টাকাতে চলে আসছে। মানে আইসিবিতে তখন কি হয়েছে, এই যে পর্সনের শেয়ারগুলো বা আপনার ইয়ের শেয়ারগুলো, সিপালের শেয়ারগুলো, এইরকম আরও যা যা শেয়ারগুলো আছে এগুলো উপরে নিয়ে আমাদের মতো ক্ষুদ্র বিনিয়োগকারীদের কাছে মার্কেট মেকাররা ধরাতে পারে নাই। তো না ধরাতে পারে কী করছে, ধরুন আমি আইসিবিতে চাকরি করি, পোর্টফোলিও ম্যানেজ করি আইসিবির, আমার সাথে তারা কন্ট্যাক্ট করছে যে আপনি পরসুনের শেয়ার কিনবেন 300 টাকা দিয়ে, 200 টাকা দিয়ে, সিপালের শেয়ার কিনবেন 300 টাকা 200 টাকা দিয়ে। আমি বলছি আমার প্রফিট, আমার লাভ কী? তখন ওই মার্কেট মেকাররা অভ্যন্তরীণভাবে আমাকে ঘুষ দিছে, টাকা দিছে, হয়তো কয়েক কোটি টাকা দিছে। দেওয়ার পরে আমি অনুমোদন দিয়ে দিছি যে আইসিবির পোর্টফোলিওতে 300 টাকা করে ফরচুন, 300 টাকা করে, 200 টাকা করে বা যা না তা না ওইরকম শেয়ারগুলো আমি কিনে বসে আছি। আমি জানি এগুলো পড়ে যাবে, কোনো ইয়ে না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে লাভবান হয়েছে। এই ঘটনাটাই আগে আইসিবিতে ঘটতো, এই ঘটনাটা আইসিবিতে ঘটতো, তো এখন সেটা হচ্ছে না। একদিকে মার্কেট মেকাররা চলে গেছে, আবার আইসিবিতে এটা হচ্ছে না। আবার সরকার আইসিবিকে টাকাও দিচ্ছে না যে মার্কেটকে সাপোর্ট দেয়। একবার 3000 দিছে, আর এদিন মনে হয় 1000 কোটি টাকা দিছে।
তো সব কিছু মিলে আইসিবিও রুগ্ন অবস্থায়, যার কারণে শেয়ারের প্রাইস বাড়তেছে না। এই যে লেনদেনটা হচ্ছে এটা আসলে ফলস হচ্ছে, কোনো সন্দেহ নাই। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আসুন আগামীকালকে মার্কেট কী হতে পারে। এখানে টেকনিক্যাল ভিউ থেকে আগামীকালকে মার্কেট সমস্ত কিছুই নেগেটিভ, এখানে সমস্ত কিছু নেগেটিভ। আমি যদি বলি আরএসআই, ম্যাকডি হিস্টোগ্রামের বার এবং মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালুটাও বৃহস্পতিবারে মাইনাসে চলে আসছে। তো সব কিছু মিলিয়ে টেকনিক্যাল ভিউ থেকে আগামীকালকে মার্কেট পজিটিভ হওয়ার সম্ভাবনা কম, কিন্তু পজিটিভ কি হতে পারে না? পারে। কি করলে পজিটিভ হবে? পজিটিভ হবে একটা বিষয়, সেটা হচ্ছে যদি লেনদেনটা 500 কোটি টাকা হয়, যেহেতু 366 কোটি টাকা হয়েছে, যদি 500 কোটি টাকা হয়, হ্যাঁ 450 500 কোটি টাকা ওইদিকে যায়, তখন গিয়ে কিন্তু মার্কেট ঘুরে যাবে এবং দিন শেষে আসলে পজিটিভ থাকবে। আর একটা বিষয়, এটা সকাল 10টা 10:30টার দিকে বোঝা যাবে, মানে 10:30টার দিকেই বোঝা যাবে যে মার্কেট আসলে পজিটিভ থাকবে না নেগেটিভ থাকবে। এটা কিছু সিস্টেম আছে, ওই সিস্টেমগুলো একটু ফলো করলে বোঝা যায়। আপনার দৈনন্দিন সকালের 1 মিনিটের মধ্যে কী পরিমাণ লেনদেন হয়, আধা ঘন্টার মধ্যে কী পরিমাণ লেনদেন হচ্ছে, ইন্ডেক্স কী আচরণ করতেছে, টপে কী ধরনের স্টক আছে, ইন্ডেক্স মুভারে কাদেরকে রাখা আছে, এগুলো একটু অ্যানালাইসিস করলে দিন শেষে কি মার্কেট পজিটিভ থাকবে না নেগেটিভ থাকবে মোটামুটি একটা ধারণা নেওয়া যায়, মোটামুটি ধারণা নেওয়া যায়। তো সব কিছু মিলিয়ে আগামীকালকে, তার উপর তো রবিবার ব্ল্যাক সানডে, রাশেদ মাকসুদ কমিশনের সময় তো রবিবারে মার্কেট সবসময় খারাপ গেছে, বেশিরভাগ দিনেই খারাপ গেছে, ভয়ঙ্করভাবে পতন হয়েছে, আপনাদের মনে থাকার কথা। তো রবিবারকে সপ্তাহের প্রথম দিনটাকে বিনিয়োগকারীরা অনেক বেশি আসলে ভয় পায়। আমি আশা করি এত ভয়ের কিছু নেই, মার্কেট পড়তে পড়তে এখন ক্লান্ত, এটা আপনারা মাথায় রাখুন। মার্কেট পড়তে পড়তে ক্লান্ত হয়ে গেছে, আর পড়ার জায়গা নাই। মার্কেট প্রতারণা করতে করতে ক্লান্ত হয়ে গেছে। এই প্রতারণাটা কীরকম? প্রতারণা হচ্ছে এইখানে যতটুকু শেয়ারের দাম কমে গেছে, এখান থেকে এতটুকু, এখান থেকে যদি এতটুকু বাড়তো, কথার কথা, শুধু এখান থেকে এতটুকু যতটুকু ট্রেডিং স্টকের প্রাইস কমছে, এখানে এতটুকু বাড়লেও আপনার শেয়ারের দাম অতটুকু বাড়তো না, যেটা আপনারা দেখছেন। ইন্ডেক্স যদি 50 পয়েন্ট মাইনাস হয়, যতটুকু কমে ইন্ডেক্স 50 পয়েন্ট বাড়লে তার 3 ভাগের 1 ভাগ আর বাড়ে না। এটা হচ্ছে প্রতারণা, ঠিক আছে? এই প্রতারণাটা করতে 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 একটা পর্যায়ে এখন মার্কেট চলে আসছে, আর প্রতারণা করার সুযোগ নাই, এখন মার্কেটকে বাড়তে হবে। তো এই দিক বিবেচনা করে মার্কেট বাড়ার সম্ভাবনা আছে আগামীকালকে। আর ডিসেম্বর মাসে যেহেতু হিস্ট্রিক্যাল, আমি আগেও বলছি যে বিগত 12 বছরের মধ্যে 10 বছরে ডিসেম্বর মাস মার্কেট পজিটিভ ছিল। এখানে বড় বিনিয়োগকারীরা তাদের পোর্টফোলিওগুলো কিছুটা অ্যাডজাস্টমেন্ট করার চেষ্টা করে ডিসেম্বর ক্লোজিংয়ে যেন তারা পোর্টফোলিওটা আরেকটু ভালো, মানে ভালো করে, এরকম চিন্তাভাবনা থেকে অনেক সময় মার্কেট পজিটিভ রাখা হয় সম্ভব। এখানে তো টোটাল ব্যাপারটা বড় বিনিয়োগ, তো সব কিছু মিলিয়ে আপনারা এই মুহূর্তে একটু সাবধানে ট্রেড করবেন বা বিনিয়োগ করতে পারেন, কিন্তু এই মুহূর্তে আমি ট্রেডের ব্যাপারে আমি কথা বলতেছি। সব কিছু মিলিয়ে আগামীকালকার মার্কেট সম্পর্কে আপনারা সাবধান থাকবেন। আর যদি মার্কেট ঘুরে সকালবেলায় আপনারা আঁচ করতে পারবেন, মার্কেটের লেনদেন শুরু হলে বুঝতে পারবেন মার্কেট কী আচরণ করে। আর মিনিট চার্ট নিয়ে আমি বলার অপেক্ষা রাখে না, সেটা আমি আগেই বলছি। এখন আমি যে বিষয়টা বলি, যমুনা Bank নিয়ে আমি আসতেছি পরে, আমি এর আগে ট্রেড নিয়ে একটু কথা বলি। এখন যদি আপনারা ট্রেড করতে যান, এই 364 কোটি 400 কোটি টাকার মধ্যে মার্কেট এটা ছাড়ছে না যে আপনারা ট্রেড করেন, কারণ মার্কেটের অবস্থা নাই এখন যে আপনি ট্রেড করে প্রফিট করবেন। এই মুহূর্তে যেটা করতে পারেন সেটা হচ্ছে ভালো স্টকগুলো, যেহেতু নির্বাচনের ব্যাপার, এলোমেলো একটা বিষয়, রাজনৈতিক পরিস্থিতি আপনারা বুঝতে পারতেছেন, এই মুহূর্তে ভালো স্টকগুলো পজিশন নিয়ে বসে থাকা। মার্কেট চাচ্ছে যে ভালো স্টক কিনে বসে থাকা এবং বসে থাকা, কিন্তু আমরা এই লেনদেনে এই 300 কোটি 350 400 কোটি টাকার ট্রানজ্যাকশানের মধ্যেও এবং এই মিথ্যা ট্রানজ্যাকশান এর মধ্যেও আমরা ট্রেড করে প্রফিট করার চেষ্টা করতেছি। এটা হচ্ছে অনেকটা গায়ের জোরে, মানে গায়ের জোরের ব্যাপার থাকে না, মার্কেট চাচ্ছে না কিন্তু আমি চাচ্ছি জোর করে ট্রেড করে প্রফিট করব, যেটা বাস্তবতার সাথে, মানে আমি বিকেলে দুপুরে, আজকে দুপুরে একটা ভিডিও দিয়েছি, যত ট্রেড তত লস, মানে আপনি যতই ট্রেড করবেন আপনি এখন তত লস করবেন। মার্কেট এটা চাচ্ছে না, এটা আপনি মার্কেটের সাথে মানে মার্কেট যা চাচ্ছে আপনি তার উল্টা আচরণ করতেছেন, তো মার্কেটের সাথে তো আপনি পারবেন না। সুতরাং এই মুহূর্তে ট্রেড করে না, আপনি ট্রেডিং স্টক এন্ট্রি নিতে পারেন, কিন্তু আপনাকে এটুকু মাথায় রাখতে হবে যে আমাকে বসে থাকতে হতে পারে, বসে থাকার সম্ভাবনাটাই বেশি। ওইভাবেই আপনি ট্রেডিং স্টক এন্ট্রি নেবেন, উপরে ট্রেডিং শেয়ারে এন্ট্রি নেবেন না, উপরে অবশ্যই ট্রেডিং শেয়ার এন্ট্রি কোনোভাবেই নেবেন না। এ ব্যাপারে আপনারা যথেষ্ট পরিমাণ সাবধান হবেন। এবার আসুন আমি একটা স্টক নিয়ে কথা বলি, যমুনা Bank. এই ক্যাটাগরির 939 কোটি তার ফেড আপ, লোন কিন্তু তার খুব কম, রিজার্ভ বরং 1231 কোটি টাকা আছে, এটা খুবই পজিটিভ দিক। এই যমুনা ব্যাংকের একটা বিষয় আমি একটা ক্যান্ডেল দেখাবো, এই ক্যান্ডেল আপনারা বুঝতে পারবেন যে একটা স্টক আপনি কখন বুঝতে পারবেন যে স্টকটার পড়া থেমে গেছে। একটা ক্যান্ডেল আছে যমুনা ব্যাংকে, এটা আমি দেখাবো, ওটা আমি বড় করে নিয়েছি। সেইখানে ডিভিডেন্ড মোটামুটি ভালো দিয়েছে 24 সালে, ডিভিডেন্ড yield 8.83, অনেক ভালো, শেয়ার সংখ্যা খুবই কম, 93 কোটি, মানে এখানে খুবই কম, আমি বলবো খুবই কম অন্য যে কোনো স্টকের তুলনায়, মানে ব্যাংকের সেক্টরের মধ্যে আমি বলবো যে ভালো একটা স্টক এবং শেয়ার সংখ্যা খুব কম। মার্কেট মেকাররা চাইলে এই ধরনের স্টককে নিয়ে অনেক দ্রুত প্লে করতে পারে। ইনস্টিটিউটের কাছে শেয়ার সংখ্যা বেশি, 4 কোটি 19 লাখ, আর 51 কোটি হচ্ছে আপনার পাবলিকের কাছে। পার্সেন্টেজ হিসাবে ইনস্টিটিউটের কাছে শেয়ার সংখ্যা বেশি, পি রেশিও মাত্র 3.5, অনেক কম, 3.55, যেটা বলার অপেক্ষা রাখে না। ন্যাভ হচ্ছে 29 টাকা, অথচ শেয়ারের প্রাইস চলতেছে 20 টাকা, মানে সমস্ত কিছু ওকে, লোনও নাই, ন্যাভও বেশি, ডিভিডেন্ড পলিসিও ভালো, পি রেশিও কম, সব কিছু ওকে। এবং ইনস্টিটিউটের কাছে শেয়ার সংখ্যা পার্সেন্টেজ হারে বেশি এবং ইয়ের কাছেও শেয়ার সংখ্যা ভালো আছে ডিরেক্টরদের কাছে। আর এখানে ছাড় যেটা, বাড়ছে মোটামুটি, আমি বলবো এখানে যথেষ্ট পরিমাণ বাড়ছে, কিন্তু সেটা পড়তেছে না। পড়তেছে না মূলত কেন পড়তেছে না একটাই কারণ, সেটা হচ্ছে তার এই যে নেট অপারেটিংটা আছে না, কীভাবে বাড়ছে, মানে ভয়ঙ্কর। গত বছর ছিল মাত্র 14 টাকা, অথচ 35 টাকা, 47 টাকা, 76 টাকা, মানে ভয়ঙ্কর। তার কাছে যথেষ্ট পরিমাণ ভালো ক্যাশ আছে, বুঝা যাচ্ছে। ওই যে লোন নাই, যে তার লোন নাই যে কারণে, যার কারণেই তার যা আছে সবই মানে সে এখানে ভালো অবস্থায় আছে। তারা চাইলে আরও অনেক ভালো ডিভিডেন্ড দিতে পারে ডিসেম্বর ক্লোজিং স্টক। এখন আমি যে বিষয়টা কথা বলি, আপনার চাইলে ফান্ডামেন্টাল স্টক আর ট্রেডিং স্টকের মধ্যে আমাদের ক্ষুদ্র বিনিয়োগকারীরা অনেক বেশি এলোমেলো করে ফেলেন। কোনটা ফান্ডামেন্টাল স্টক, কোনটা ট্রেডিং স্টক, তারা এই ব্যাপারে অনেক বেশি, অনেকেই দেখলাম যে মানে এই ধারণাটুকু আসলে নাই অনেকের, এটা দুঃখজনক, এই ধারণা থাকতে হবে। ফান্ডামেন্টাল স্টকের ক্ষেত্রে প্রথমে আপনি এই বিষয়টা দেখবেন, এই যে ডিভিডেন্ড ইল্ড যার যত বেশি হবে সে তত ভালো। এরপর সেকেন্ডটা হচ্ছে পি রেশিও যত কম হবে সেটা তত ভালো। এই দুটো বিষয় প্রথমে আপনি দেখতে হবে। এখন আমরা চিনি এমন অনেক কোম্পানি আছে শেয়ারের ডিভিডেন্ড দিয়ে যাচ্ছে, কিন্তু শেয়ারের দাম আছে 300 টাকা, ডিভিডেন্ড দিচ্ছে 30%, আমরা তাকেও ফান্ডামেন্টাল ভাবি না। ওই যে 30, আপনি ওই ডিভিডেন্ড ইল্ড দেখেন, দেখবেন এখানে গিয়ে 2.15, 3.25 এরকম লেখা আছে, বুঝবেন যে না, ও অত শক্তিশালী না। আমরা যতই চিনি না কেন কোম্পানিকে, কিন্তু অত শক্তিশালী না। আমি চেনার দরকার নাই কোম্পানিকে। কোম্পানির ডিভিডেন্ড ইল্ড এবং পি রেশিও কম এবং তার ইপিএস নেট অপারেটিং এবং টানা সে ডিভিডেন্ড দিয়ে আসতেছে, ওটাই আমি বলবো যে ওকে, কমপক্ষে 5 বছর একটা একই পরিমাণ ডিভিডেন্ড দিয়ে আসতেছে, ডিভিডেন্ডের পলিসিতে পরিবর্তন আসে না, হয়তো 5%, 2%, 3% এদিক সেদিক হতে পারে, কিন্তু সে দিয়ে আসতেছে এবং তার ডিভিডেন্ড ইল্ডটা ভালো। এরকম কিছু আমি স্টক আছে আমাদের এখানে, আপনারা এগুলো নজরে রাখতে পারেন। এখন একটা শেয়ার, যে কোনো শেয়ারের ক্ষেত্রে এই ক্যান্ডেলটা গুরুত্বপূর্ণ। যে কোনো ট্রেডিং শেয়ারের ক্ষেত্রে আপনারা যদি কোনো স্টক পড়তে পড়তে দেখেন এরকম একটা ক্যান্ডেল করে ফেলে, এরকম যদি ক্যান্ডেল করে তাহলে আপনারা বুঝতে পারবেন, বুঝে নেবেন যে শেয়ারটা পড়াটা কিছুটা থেমে গেছে। এমনও হতে পারে এরকম ক্যান্ডেল না হয়ে এরকম হতে পারে যে ক্যান্ডেলটা এমন হতে পারে যে এই অর্ধেকের নিচে মানে এতটুকু বডি, এটুকু বডি আর এটুকু নিচে উইক, এরকম উইক চিকন হয়ে, মানে ব্যাপারটা এরকম যদি হয়, এরকমও যদি হয়, হ্যাঁ এরকম যদি হয়, তাহলে আপনারা ধরে নেবেন পড়তে পড়তে একটা জায়গায় এসে যদি এরকম একটা দুইটা ক্যান্ডেল করে বসে, তাহলে ধরে নেবেন যে শেয়ারটা এর নিচে আসার সম্ভাবনা কম, আসবে না সেটা না। ইন্ডেক্স যদি এক টানা পড়তে থাকে সেটা ভিন্ন বিষয়, কিন্তু সাধারণত টেকনিক্যাল দিক তো মানে ট্রেডিং স্টকে তো এন্ট্রি নেওয়াই হয় ক্যান্ডেল দেখে। তো এরকম ক্যান্ডেল যদি নিচে এসে হঠাৎ করে করে বসে, ইন্ডেক্সে পড়ছে, সেও পড়ছে, পড়তে পড়তে একটা জায়গায় গিয়ে এরকম ক্যান্ডেল করছে, আপনারা এটাকে পজিটিভভাবে দেখবেন, ওইখানে এন্ট্রি নেওয়ার একটা স্কোপ থাকতে পারে ট্রেডিং স্টকের বেলায়।
আর এখানে মিনিট চার্ট দেখেন, যমুনা Bank মিনিট চার্টে কোনোভাবে পড়ার চেষ্টা করতেছে না, যতবারে পড়তেছে ততবারে উপরে যাচ্ছে। দিন শেষে কিন্তু সে ঠিকই ভালো একটা ভলিউম করছে কিন্তু, হ্যাঁ, দিন শেষে ভালোই একটা ট্রেড হয়েছে এবং পজিটিভ ট্রেড হয়েছে। সুতরাং যমুনা Bank আপনারা ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড থেকে চিন্তা ভাবনা করে দেখতে পারেন। অবশ্যই এভারেজের জন্য আপনাদেরকে সব টাকা দিয়ে শেয়ারে এন্ট্রি নেওয়া যাবে না, এভারেজের জন্য টাকা রাখতে হবে। কমপক্ষে 10% না কমলে এভারেজ করা উচিত হবে না। যদিও এই কথা আমি বলতেছি, কিন্তু এটা অনেক সময় ব্যক্তিগতভাবে এই জিনিসটা ধরে রাখা সম্ভব হয় না, কিন্তু এটা রাখা উচিত, এটা রাখা উচিত। যদি আপনি নিয়মতান্ত্রিকভাবে মার্কেটের দিকে থাকতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই বিষয়গুলো portfolio manage, money manage, average করার জন্য টাকা, এই তিনটা বিষয় বাধ্যতামূলকভাবে আপনাকে শিখে নিতে হবে। তা না হলে মার্কেটে টিকে থাকা এত সহজ নয়। পুঁজিবাজার, বাংলাদেশের যে কোনো ব্যবসা থেকে টাকা ইনকাম করা সহজ, পুঁজিবাজারের টাকা ইনকাম করা অনেক বেশি কঠিন। তো সব কিছু মিলিয়ে আগামীকালকের মার্কেট টেকনিক্যাল ভিউ থেকে খুব বেশি ভালো আমি বলবো না, কিন্তু মার্কেটে লেনদেন যদি পজিটিভ হয় তাহলে মার্কেট পজিটিভ থাকার সম্ভাবনা আছে এবং আছে, সেটা সকাল 10টা থেকে 10:30টার মধ্যে ক্লিয়ার হয়ে যাবেন। অবশ্যই আমি আমার গ্রুপে দিয়ে দেবো। আরেকটা বিষয় হচ্ছে রাজনীতি একটু যদি বলি, আমির খসরু মাহমুদ চৌধুরী যে তারেক জিয়া বাংলাদেশে আসবেনই এবং তিনি এসে নির্বাচনে অংশগ্রহণ করবেন, যদি সত্যিকার অর্থে এটা হয় তাহলে অবশ্যই সেটা পজিটিভ দিক হবে দেশের রাজনীতির জন্য। আর একটা হচ্ছে আজকে আমি দেখলাম যে 10 তারিখে সম্ভবত রাষ্ট্রপতির সাথে নির্বাচন কমিশন দেখা করবে, 11 তারিখ বা 12 তারিখে তারা তফসিল ঘোষণা করবে। তফসিলটা চাইলে তারা আরও আগে দিতে পারতো। হ্যাঁ, এটাকে পিছনে নেওয়ার কোনো যুক্তি নেই। নির্বাচনে আসলে নির্বাচনটা হওয়ার সম্ভাবনা আছে। কেন আছে? ডক্টর মোহাম্মদ ইউনূস এ পর্যন্ত সম্ভবত 4 থেকে 5 বার জাতির উদ্দেশ্যে ভাষণে এই কথাটা বলছে। আমার বিশ্বাস উনি এর থেকে নির্বাচন হয়তো হবে কি, মানে নির্বাচনে কি হবে না হবে সেটা ভিন্ন বিষয়, কিন্তু নির্বাচন হওয়ার সম্ভাবনাটা আছে। তো তফসিলটা যদি ঘোষণা হয় তাহলে আমরা মোটামুটি নিশ্চিত হয়ে যাব নির্বাচন হচ্ছে। এটা মার্কেটে তফসিল ঘোষণা হওয়ার সাথে সাথে মার্কেটে একটা পজিটিভ রোল প্লে হতে পারে, এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে তারেক রহমান যদি বাংলাদেশে আসে তাহলে এটুকু নিশ্চিত হওয়া যায়, যেহেতু সে অনেক বড় দলের নেতা, সুতরাং এটুকু নিশ্চিত হওয়া যাবে যে না, ভোট হচ্ছে এবং সরকারও নমনীয় আছে, সব কিছু মিলে সব কিছু ওকে মনে হবে। তারেক রহমান বাংলাদেশে আসা প্লাস নির্বাচনের তফসিল ঘোষণা করা, এই দুটো যদি একসাথে ঘটে যায় তাহলে মার্কেট এখান থেকে একটু মার্কেট ওই দিকে তাকিয়ে আছে। আপনারা যে যত কথা বলুন মার্কেট ওই দিকে তাকিয়ে আছে। মার্কেট কিন্তু পড়ার কোনো কারণ নেই, মার্কেট যেটা হচ্ছে মানে যা হচ্ছে কালেকশন করার জন্য চেষ্টা করতেছে, মার্কেট অবশ্যই এখান থেকে টানবে। শুধু দুইটা বিষয় কনফার্ম হলেই মার্কেট এখান থেকে ঘুরে যাবে। আরেকটা বিষয় কারণে মার্কেট আগামী দিনে ভালো হতে পারে।
নির্বাচনে তো মানে এনসিপিও আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসও সরকারে আছে। অনেকে মানে একটা ধারণা আছে যে এনসিপি সরকারের আশীর্বাদ পুষ্ট, এটা অনেকে ধারণা করে। সত্য মিথ্যা হতে পারে, নাও হতে পারে, সবাই সেদিকে যাচ্ছে না। যদি এরকম হয়ে থাকে আশীর্বাদ পুষ্ট সরকারের এনসিপি, তাহলে সরকার চাইবে যে এনসিপির কিছু ভোট বাড়াক। আর যদি ভোট বাড়াতে হয় তাহলে স্বাভাবিকভাবেই পজিটিভ দিক বিবেচনা করে, রাজনৈতিক দিক বিবেচনা করে মার্কেটকে নির্বাচনের আগ পর্যন্ত টানতে পারে। এটা আমার মানে অনুমান, এটা মানে হতে পারে নাও হতে পারে, এটা আমার একেবারে একান্ত ব্যক্তিগত মতামত। এটা সাধারণত সরকার তার পক্ষে ভোট বাড়ানোর জন্য অনেক সময় এই কাজ, যদি আশীর্বাদ পুষ্ট হয়ে থাকে এনসিপি, তাহলে এনসিপির ভোট বাড়ানোর জন্য হলেও আসলে সরকার মার্কেটকে কিছুদিন নির্বাচনের আগ পর্যন্ত মার্কেট কিছুদিন পজিটিভ রাখলেও রাখতে পারে। এসব কিছু আপনারা মাথায় রাখবেন। ভালো থাকবেন সবাই। আগামীকালকের মার্কেট সম্পর্কে আমি বলবো খুব বেশি চিন্তার কোনো কারণ নাই, মানে এত অস্থির, মানে এখন আর অস্থির হওয়ার মতো কোনো কারণ নাই। মার্কেট যদি খারাপও হয়, টেকনিক্যাল দিক থেকে দেখা যাচ্ছে না ভালো, খারাপ হলো অত ভালো খারাপ হওয়ার মতো স্কোপ নাই এখন আর মার্কেটের। আমি আবারও বলি, মার্কেট পড়তে পড়তে ক্লান্ত হয়ে গেছে, এই ক্লান্তের আর শেষ নেই। মার্কেট এখন এখান থেকে ঘোরার সম্ভাবনা, অনেকবার মার্কেট এখান থেকে ঘুরে গেছে। আশা করা যায় ডিসেম্বর মাসে যেহেতু এক সপ্তাহ চলে গেছে, আগামী যে কয়দিন আছে আমরা এই কয়দিন মার্কেটকে ভালো দেখব। হয়তো সেটা আগামীকাল থেকে শুরু হতে পারে, আগামী পরশু থেকেও শুরু হতে পারে। আমরা টোটাল ডিসেম্বর মাসে মার্কেটকে ভালো আশা করি, যেটা আমরা অতীতে 12-13 বছর, আমি আগে বলছি, গত 12 বছরের মধ্যে 10 বছরই ডিসেম্বর মাসে মার্কেট ভালো ছিল। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, সতর্কীকরণটা অবশ্যই আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।